সামনের বছরে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। তবে এবার তৃণমূলের নয়, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বই একেবারে প্রকাশ্যে চলে এলো। উত্তর কলকাতা শহরতলি বিজেপি বিরোধী দল হিসেবে বেশ শক্ত ঘাঁটি, আর সেখানেই গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠেছে। উত্তর কলকাতা শহরতলির সভাপতি ও সম্পাদকের মধ্যে এখন নাকি দ্বন্দ্ব চরমে উঠেছে বলে দাবি করছেন অনেকেই। চণ্ডীচরণ রায় ও দীপাঞ্জন গুহর বিরুদ্ধে পোস্টার পড়ল বিজেপির জেলা কার্যালয়ে। সেই পোস্টারে বড় বড় করে লেখা, চণ্ডীচরণ ও দীপাঞ্জনের থেকে দলীয় পদ নিয়ে নেওয়া হোক। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে আনা হয়েছে একাধিক অভিযোগ। সকাল সকাল এই পোস্টার চোখে পড়তেই এই নিয়ে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সভাপতি চণ্ডীচরণ রায়ের সঙ্গে যোগাযোগ করলে তিনি পরিষ্কার বলেন, এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না। তবে বিজেপির এই গোষ্ঠী কোন্দল নিয়ে মুখ খুলেছেন তৃণমূল মুখপাত্র সম্রাট চক্রবর্তী। রাজ্য বিজেপি কামিনী কাঞ্চন নিয়ে তীব্র কটাক্ষ করে সম্রাট চক্রবর্তী বলেন, বিজেপি কোনো দল নয়, এটা একটা মানসিক ব্যাধি।
এটা নতুন কিছু বিষয় নয়। বিজেপি যারা এই পোস্টার মেরেছে তাদের সাহসকে কুর্নিশ জানাই। তথাগত রায় বহু আগেই বলে দিয়েছিলেন এই বিজেপি দলটা রাজ্য বিজেপি কামিনী কাঞ্চন নিয়েই চলে। শুধু রাজ্য বিজেপির কথা কেন বলবো, সারা ভারতবর্ষ ঘুরলে হাতরাস থেকে উন্নাও, সেখান থেকে সাক্ষী মালিকের ঘটনা এবং অধুনা রাজভবনের ঘটনাকেও যদি আমরা মনে রাখি, তাহলে পুরো বিজেপি দলটাই এইভাবে চলছে। আসলে বিজেপি পশ্চিমবঙ্গে কোনো দল নয়, এটা কিছু লোকের মানসিক ব্যাধি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, উত্তর শহরতলির সভাপতি, একটা বিধায়ক তো দূরের কথা, একটা কাউন্সিলরও এই অঞ্চল থেকে বার করতে পারবে না।
বিজেপি নেত্রী দেবশ্রী চক্রবর্তীকে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তিনি কিছুই শোনেননি, খোঁজ নেবেন বলে জানান।
জেলা দপ্তরে দেখা গেছে আপনাদের রাজ্য কমিটির সম্পাদক এবং আমাদের জেলা কমিটির শহরতলির সভাপতির বিরুদ্ধে অশালীন পোস্টার পড়েছে, কি বলবেন এই জেলা অফিসে আজকে যেখানে প্রেস মিট করছে?
আমি এখনো শুনিনি, কিরম কিছু হয়েছে আমি জানি না ঠিক। আমি শুনে নিচ্ছি কী হয়েছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.